بانوی من سخت پسند است. اما تا کدام را انتخاب کند مثل هر روز.
আসসালামু আলাইকুম, সকলকে মাহে রমজানের শুভেচ্ছা জানাচ্ছি। আশা রাখি সকলেই ভালো আছো। আর তোমাদের জন্য আজকে আমি ইরানে তৈরি করা এক ইসলামিক মাস্টারপিস মুভি নিয়ে হাজির হলাম। আমাদের মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী এবং শত্রুদের হাত থেকে পবিত্র ঘর কাবাকে রক্ষা করার এক চিরসত্য কাহিনী নিয়ে নির্মিত মুভিটি হল Muhammad the messenger of God. আজকের এই মুভিটি আশা রাখি সকলেরই ভালো লাগবে। তো চলো শুরু করে দিই আজকের এক্সপ্লেনেশন। আর ভালো লাগলে একটা সাবস্ক্রাইব তোমার থেকে আমি এক্সপেক্ট করছি। সময়টা ছিল যখন আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম হয়নি তখনকার। আর সে সময়টিকে বলা হতো আয়ামে জাহিলিয়াত, অর্থাৎ মূর্খতার যুগ। সময়টিতে মানুষ মানুষের প্রতি অন্যায় অত্যাচার করে বেড়াতো, মেয়েদের কোনো অধিকার ছিল না সে সময়। এমনকি মেয়ে সন্তানদেরকে জ্যান্ত কবর দিয়ে দেওয়া হতো। পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে মক্কার নেতা এবং কাবা ঘরের রক্ষণাবেক্ষণের দায়িত্বে ছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা আব্দুল মুত্তালিব। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তখন মা আমিনার গর্ভে ছিলেন। একদিন এক বিশাল হস্তিবাহিনীকে মক্কার দিকে আসতে দেখা যায়, আর তাদেরকে দেখে মক্কার সকল মুসলিম পালাচ্ছিলেন, কারণ তাদেরকে প্রতিহত করা এই ক্ষুদ্র সংখ্যাবিশিষ্ট মুসলিমদের পক্ষে সম্ভব ছিল না। এমনকি মুসলিমদের দুইশোটিরও বেশি উট কেড়ে নিয়েছিল সেই হস্তিবাহিনী। এই ঘটনায় দাদা আব্দুল মুত্তালিব ছেলে আবু তালিবকে নিয়ে সেই হস্তি বাহিনীর নেতার কাছে যান। আর এই নেতা হল মক্কার পার্শ্ববর্তী এলাকা ইয়েমেনের শাসক আব্রাহা। আব্রাহা ছিল সে সময়কার সবচেয়ে শক্তিশালী শাসক। আর পাঁচশো শত খ্রিস্টাব্দে যদিও মানুষ অন্ধকারে ডুবেছিল, তবুও বেশিরভাগ মানুষই জেনে গিয়েছিল যে ইসলামই একমাত্র শ্রেষ্ঠ ধর্ম। আর এই কারণে বিভিন্ন জায়গার মানুষ সে সময় দলে দলে ইসলাম ধর্ম গ্রহণ করতে শুরু করেছিলেন এবং হজ করার জন্য কাবা ঘরের সামনে আসতেন। এইটা দেখে আব্রাহা তখন তার শহরে হুবহু কাবা ঘরের মতো একটি গির্জা তৈরি করে, যাতে করে মানুষ সকল খ্রিস্টান ধর্ম গ্রহণ করে এবং তার গির্জায় ইবাদত করে। কিন্তু আব্রাহার চাওয়া কোনোভাবেই পূরণ হচ্ছিল না, তাই সে সিদ্ধান্ত নেয় যে কাবা ঘরকে ধ্বংস করে দিবে। এরই মধ্যে সে সময় আব্দুল মুত্তালিব সেখানে উপস্থিত হন এবং তাকে বলে, আমি আপনাকে সতর্ক করছি, কারণ আপনি যেই ঘর ধ্বংস করতে চাচ্ছেন তা হলো মহান আল্লাহ তাআলার ঘর। তাই আমি চাই আপনি আপনার সিদ্ধান্ত থেকে এখনই ফিরে আসুন। এতটুকু বলে দাদা আব্দুল মুত্তালিব বলে, আপনি আমাদের যে উটগুলো জব্দ করেছেন সেগুলো আমাদেরকে ফিরিয়ে দিন। এই কথা শুনে আব্রাহা একটু অবাক হয়ে যায় আর মুত্তালিবকে বলে, আমি তোমাদের ইবাদতখানা কাবাকে ধ্বংস করতে যাচ্ছি, যেখানে তোমাদের বাপদাদারাও ইবাদত করত, আর তোমাদের মানসম্মান দ্রুত শেষ হতে যাচ্ছে, এগুলো না ভেবে তুমি কিনা তোমাদের উট ফিরিয়ে নিতে এসেছ।
তখন আব্দুল মুত্তালিব বলে, হুম, আমি আমার উটের মালিক, আর কাবা ঘর সেটা তো মহান আল্লাহ তাআলার ঘর। এটা শুনে আব্রাহা বলে, ঠিক আছে, আমিও দেখছি যে কিভাবে তোমার আল্লাহ এই কাবা ঘরকে রক্ষা করে। এবং মুত্তালিবের সমস্ত ঘোড়া আব্রাহা তাদেরকে ফিরিয়ে দেয়। পরের দিন আব্রাহা ষাট হাজার সৈন্য এবং তেরোটি হাতি নিয়ে মক্কার দিকে অগ্রসর হয় এবং যখন তারা কাবা ঘরের নিকটে চলে আসে তখন তাদের সেই হাতিগুলো আর সামনে যেতে চায় না। কোনোভাবেই সৈন্যরা তাদের সেই হাতিগুলোকে সামনের দিকে নিতে পারে না। তখন এরা আবার করে কি, কাবা ঘরের সামনে ভালো ভালো খাবার ছড়িয়ে ছিটিয়ে দেয়, আর এই কারণে হাতিগুলো খাবারের লোভ পেয়ে আবারও সামনের দিকে যাওয়া শুরু করে। এদিকে আব্দুল মুত্তালিব কাবা ঘরের শিকল ধরে আল্লাহকে বলতে থাকেন, হে আল্লাহ, আপনি আপনার এই ঘরকে রক্ষা করুন, কারণ আপনি যদি চান তাহলে কোনো শক্তি নেই যে আপনার এই ঘরকে ধ্বংস করতে পারে। এসব বলতে বলতে আব্দুল মুত্তালিব আকাশের দিকে লক্ষ্য করেন। তখন তিনি দেখতে পান ঝাঁকে ঝাঁকে আবাবিল পাখি কাবা ঘরকে ঘিরে রেখেছে আর কাবা ঘর তাওয়াফ করছে। আব্দুল মুত্তালিব আরও লক্ষ্য করেন যে প্রত্যেকটা পাখির মুখে এবং পায়ে মোট তিনটি করে পাথর রয়েছে, আর তিনি এটাও বুঝে যান যে আল্লাহ তাআলা কাবা ঘরকে রক্ষা করার জন্য এই আবাবিল পাখিগুলোকে পাঠিয়েছেন। এদিকে আব্রাহা এবং তার সৈন্যগুলো যখন কাবা ঘরের নিকটে, তখন সেই আবাবিল পাখিগুলো আব্রাহা এবং তার বাহিনীর ওপর পাথর বর্ষণ করতে থাকে। আর আল্লাহর কুদরতি শক্তির মাধ্যমে ছোট ছোট পাথরের আঘাতে আব্রাহা সহ ষাট হাজার সৈন্য এবং তেরোটি হাতি মারা গিয়েছিল। এই ঘটনা কিন্তু আমাদের পবিত্র কোরআনে সূরা ফিলের মধ্যে বর্ণনা করা হয়েছে। মহান আল্লাহ তাআলা বলেন, আপনি কি দেখেননি যে আপনার প্রতিপালক হাতিওয়ালাদের সাথে কিরূপ আচরণ করেছিলেন? তিনি কি তাদের চক্রান্ত ব্যর্থ করে দেননি? তাদের বিরুদ্ধে তিনি ঝাঁকে ঝাঁকে আবাবিল পাখি পাঠিয়েছিলেন, যারা তাদের ওপর পোড়ামাটির কঙ্কর নিক্ষেপ করেছিল। অতঃপর তিনি তাদের চিবানো তৃণ ঘাসের মতো করে দিয়েছিলেন। এর দুই মাস পর একদিন রাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা আব্দুল মুত্তালিব তিনি কাবাঘরের ছাদের ওপরে দাঁড়িয়েছিলেন, আর তিনি দেখতে পান আকাশে এক প্রজ্বলিত আলো, যেটা আগে কখনো তিনি দেখেননি। আর এত উজ্জ্বলিত আলো দেখে তিনি বেশ অবাক হয়ে যান। এরপর তিনি নিচে চলে আসেন। তিনি দেখতে পান কাবা ঘরের মধ্যে যে তিনশো ষাটটি মূর্তি ছিল সবগুলো এক এক করে ভেঙে পড়ছে। এরপর তিনি দেখেন যে কুফা এবং সিরিয়ার মধ্যবর্তী স্থানে পানি প্রবাহিত হচ্ছে, অথচ এর আগে কখনো কেউ এখানে পানি দেখেনি। তখনই আব্দুল মুত্তালিব তার ঘরের দিকে দেখতে পান যে তার ঘর থেকে আজকে এক অদ্ভুত নূরের আলো বের হচ্ছে। এটা দেখে তিনি দ্রুত তার ঘরে চলে যান। ঘরে আসার পর তিনি দেখতে পান মা আমিনার কোলে এক ফুটফুটে ছেলে সন্তান হয়েছে, যার শরীর থেকে নূরের আলো বের হচ্ছে। এটা দেখে আব্দুল মুত্তালিব আনন্দে কেঁদে ফেলেন, কারণ আরববাসী ছিল সে সময় অন্ধকারের মধ্যে নিমজ্জিত, কিন্তু আমাদের মহানবীর আগমন থেকে শুরু হয় অন্ধকার থেকে আলোর দিকে মানুষদের পদযাত্রা। পরের দিন আব্দুল মুত্তালিব তার নাতির জন্য উট জবাই করেন এবং গরিব মানুষদেরকে খাওয়ান। আর আব্দুল মুত্তালিবকে সাহায্য করছিলেন তার পুত্র আবু তালিব।
আর আব্দুল মুত্তালিবের আরও এক ছেলে যার নাম আবু লাহাব, সেও এখানে আসে, কিন্তু গরিবদের সাথে খেতে হবে শুনে সে দরজা থেকেই চলে যায়। আসলে আবু লাহাব ছিল খুব অহংকারী একজন। এদিকে শিশু মুহাম্মদকে দুধ খাওয়ানোর জন্য মা আমিনার বুকে দুধ তৈরি হচ্ছিল না, তাই শিশু মুহাম্মদকে দুধ খাওয়ানোর জন্য এক মহিলাকে ডাকা হয়, যিনি ছিলেন আবু লাহাব, অর্থাৎ যে খুব অহংকারী তার দাসী। এরপর সেখানে বিভিন্ন শিশুদের নাম রাখার অনুষ্ঠান হচ্ছিল। তখন আব্দুল মুত্তালিব শিশু মুহাম্মদকে কোলে নিয়ে হাজরে আসওয়াদ অর্থাৎ কালো পাথরে স্পর্শ করে শিশু মুহাম্মদের নাম রাখেন মুহাম্মদ। এটা শুনে সেখানকার মানুষ সকল এটা সেটা বলতে শুরু করে যে এটা আবার কেমন নাম। তারা এই নাম শুনে বেশ অবাক হয়, কারণ এর আগে এই নাম তারা কখনো শোনেনি। তখন সেখানে আবু তালিব এসে সবাইকে বলে, হে ভাই সব, তোমরা সবাই থামো, এই শিশুটির নাম রাখা হয়ে গিয়েছে, এখন আর সেটা পরিবর্তন করা সম্ভব নয়। তখন সকল লোক চুপ থাকে। এদিকে আবু লাহাবের স্ত্রীও আবু লাহাবকে অনেক কথা শোনাতে থাকে যে কেন তার দাসীকে এই কাজের জন্য অর্থাৎ শিশু মুহাম্মদকে দুধ খাওয়ানোর জন্য ডাকা হয়েছে। আসলে আবু লাহাবের পাশাপাশি তার স্ত্রীও ছিল খুবই অহংকারী একজন মহিলা। তখন আবু লাহাব মা আমিনার ঘর থেকে তার দাসীকে ফিরিয়ে আনতে যায়। এতে করে মা আমিনা একটু চিন্তায় পড়ে যান, কারণ সে কিভাবে শিশু মুহাম্মদকে দুধ পান করাবে। আর এই ঘটনায় আব্দুল মুত্তালিব আবু লাহাবের কাছে যান আর বলে, তুমি মুহাম্মাদের চাচা হয়েও কিভাবে এই কাজ করতে পারলে? তখন আবু লাহাব বলে, এই দাসীকে আমি আমার স্ত্রীর কাছে উপহার দিয়েছি, এখন সে যা করবে সেটাই হবে। এদিকে ইহুদিরা কথা বলতে থাকে সেদিনকার আকাশের সেই আলোর ব্যাপারে, কারণ তারা বুঝতে পেরেছে যে সেই দিন রাতে এক বিশেষ শিশুর জন্ম হয়েছে, আর এই ব্যাপারে তাদের কিতাবেও বলা ছিল। তো এরা জানতো এই বিশেষ শিশুটি কোনো ইহুদির ঘরে জন্ম হয়নি, এটা মুসলমানের ঘরে জন্ম হয়েছে। তাই সেই বাচ্চাটিকে নেওয়ার জন্য তারা বিভিন্ন চক্রান্ত করতে থাকে, এমনকি কিছু খারাপ মেয়েকে দায়িত্ব দেওয়া হয় সেই বাচ্চাটিকে খুঁজে বের করার জন্য। এদিকে শিশু মুহাম্মাদের দুধ না পাওয়ার জন্য মা আমিনা খুব চিন্তায় পড়ে যান। তবে বেশি দিন মুহাম্মাদকে সেই দুগ্ধ কষ্ট পোহাতে হয়নি। আরবে একটি নিয়ম ছিল বাচ্চা দত্তক নেওয়া এবং বাচ্চাদেরকে মরুভূমি থেকে দূরে নিয়ে গিয়ে দুধ পান সহ তাদের লালন পালন করানো। আর যারা দত্তক নেয় তারা এর বিনিময়ে মালিকদের কাছ থেকে অর্থ নিত। একদিন এক মহিলা তার স্বামীকে নিয়ে আরবের এক বাজারে আসেন, যেখানে সন্তানদের দত্তক নেওয়া হতো। কিন্তু রাস্তায় তাদের উট অসুস্থ হওয়ার কারণে তাদের সেখানে আসতে দেরি হয়ে যায়, আর সকল বাচ্চাগুলো অন্যান্য দম্পতিরা নিয়ে নেয়। এখানে এসে তারা যখন দেখে তাদের উট আরও বেশি অসুস্থ হয়ে পড়েছে, তখন তারা সেটি বিক্রি করে দেয়। কিন্তু যখনই কসাই সেই উটকে জবাই করতে যাবে, ঠিক তখনই উটটি দৌড় শুরু করে দেয় আর শিশু মুহাম্মাদের বাড়িতে চলে আসে।
এটা দেখে সেই মহিলাও সেখানে উপস্থিত হয়। তখন মা আমিনা মহিলাটিকে ক্ষুধার্ত আর ক্লান্ত দেখে তাকে কিছু খাবার খেতে দেয় এবং মহিলাটির পিঠে তার সন্তান ছিল। তখন মা আমিনা তার সন্তানকে সেই দোলনাতে রেখে আসতে বলেন। মহিলাটি তার সন্তানকে রাখতে গিয়ে সে শিশু মুহাম্মদকে দেখে খুবই খুশি হয়। আর শিশু মুহাম্মদ ক্ষুধার্ত থাকায় মহিলাটি তাকে দুধ পান করান। আর হ্যাঁ, এই মহিলাটিই ছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুধমা হালিমা। এখানে মা আমিনার পক্ষে খুব বেশি টাকা দেওয়ার সামর্থ্য না থাকার কারণে তখনও কেউ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দত্তক নেননি। কিন্তু হালিমা নবীজিকে দত্তক নিতে রাজি হন, যদিও তারা জানত যে তারা এর জন্য বেশি অর্থ পাবে না। মা আমিনা যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হালিমার কাছে তুলে দেন তখন তিনি খুব কষ্ট পান আর তারা মুহাম্মদকে নিয়ে রওনা হয়ে যান। আর হালিমা এবং তার স্বামীকে আরও দুটি উট এবং একটি গাধা দেওয়া হয়। মা হালিমা যখন তার গ্রামে প্রবেশ করেন তখন দেখা যায় সেখানে রহমতের বৃষ্টি নাজিল হয়, যেটা আগে হতো না। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা হালিমার ঘরে আসায় তার ঘর যেন আলোকিত হয়ে ওঠে আর তার ঘরে আল্লাহ তাআলার রহমত নাজিল হয়। এইভাবে সেখানে দুই বছর কেটে যায়। আর চুক্তি শেষে মা হালিমা এবং তার স্বামী যখন মুহাম্মদকে মা আমিনার কাছে ফিরিয়ে দিতে যাবে তখন দেখা যায় সে সময় মক্কাতে একটি রোগ ছড়িয়েছিল। আর আব্দুল মুত্তালিব জানতে পেরেছেন যে ইহুদিরা তখনও মুহাম্মদকে খোঁজার চক্রান্ত করছে, তাই মুহাম্মদকে আবারও মা হালিমার সাথে পাঠানো হয়। আর আবারও সেখানে দুই বছর কেটে যায়। একদিন মা হালিমা অসুস্থ হয়ে পড়েন আর তাকে সুস্থ করার জন্য কবিরাজ তাদের বাসায় এসেছে। তখন শিশু মুহাম্মদ তাবিজ সরিয়ে যখনই মা হালিমার হাতে হাত রাখেন তখন দেখা যায় মা হালিমা সুস্থ হয়ে ওঠেন। এটা দেখে কবিরাজরা ভীষণভাবে অবাক হয়ে যায় আর সেখান থেকে তারা চলে যায়। কিন্তু তারা বুঝতে পেরেছিল যে এই সেই শিশু যার কথা ইহুদিদের কিতাবে বলা হয়েছে। তখন এই কবিরাজরা এই বিষয়ে ইহুদিদেরকে বলে দেয় এবং ইহুদিরা তখন বিভিন্নভাবে মা হালিমার বাড়িতে হামলা শুরু করে। আর মা হালিমা এবং তার স্বামী নবীজিকে তাদের হাত থেকে রক্ষা করলেও একটা খারাপ কিছুর আঁচ পেয়ে হালিমার স্বামী নবীজিকে মক্কার একটি গুহায় নিয়ে আসেন। আর এবারের নবীজির বিদায়ে মা হালিমা কান্নায় ভেঙে পড়েন, কারণ মা হালিমা নবীজিকে খুবই ভালোবাসতেন। এ খবর পেয়ে নবীজির দাদা সেই গুহাতে চলে আসেন আর দাদা নাতি সেই গুহার মধ্যে এক বছরের অধিক সময় সেখানে পার করেন। এরপর একদিন মা আমিনা নবীজিকে নিয়ে মক্কা থেকে মাদিনাতে আসেন তাদের আত্মীয় স্বজনদের সাথে দেখা করতে এবং নবীজির পিতা আবদুল্লাহর কবর জিয়ারত করতে। আসলে নবীজির জন্মের দুই মাস আগে পিতা আবদুল্লাহ মদিনায় আসেন ব্যবসায়িক কাজের জন্য, আর অসুস্থতার কারণে তিনি সেখানে মারা যান আর তিনাকে সেখানেই কবরে শায়িত করা হয়। মা আমিনা সেখানে নবীজিকে তার বাবার কথা বলতে থাকেন আর নবীজির সাথে মা আমিনা সেখানে ভালো একটা সময় পার করছিলেন। কিন্তু দুই মাসের মধ্যেই মা আমিনাও অসুস্থ হয়ে পড়েন আর এই অবস্থায় নবীজিকে মদিনা থেকে ফেরার পথে মা আমিনাও মারা যান।
আর আমাদের ছোট মুহাম্মদ মাত্র ছয় বছর বয়সে পিতামাতার আদর থেকে পুরোপুরি বঞ্চিত হন। তখনও একটার পর একটা আক্রমণ আসে নবীজির ওপর ইহুদিদের থেকে, কিন্তু নবীজির দাদা আব্দুল মুত্তালিব তাদেরকে প্রতিহত করেন এবং সে সময় দাদা নাতি মিলে কাবা ঘরের রক্ষণাবেক্ষণ করতেন। আর কাবাতে হজ করতে আসা মানুষদেরকে দাদার সাথে নাতিও সহযোগিতা করতেন। তবে একদিন কাবা তাওয়াফ করার সময় আব্দুল মুত্তালিব অসুস্থ হয়ে পড়েন। আর এই সুযোগে নবীজির অহংকারী চাচা আবু লাহাব চাই কুরাইশদের নেতা হতে, কিন্তু আব্দুল মুত্তালিব নবীজিকে চাচা আবু তালিবের হাতে তুলে দেন এবং তাকেই কুরাইশদের নেতা বানিয়ে দেন। আর আব্দুল মুত্তালিব সেখানে মারা যান। এরপর নবীজি চাচা ছাড়া একদমই একা হয়ে যান। নবীজি সেখানে চাচা আবু তালিবের সাথে থাকতেন এবং ছাগল চড়ানো সহ বিভিন্ন কাজ করতেন। একদিন তিনি লক্ষ্য করেন আবু লাহাব তার দাসী সুয়াইবাকে অন্যের কাছে বিক্রি করতে চাচ্ছে, কিন্তু সুয়াইবার স্বামী এটা আবু লাহাবকে করতে নিষেধ করে, কারণ সুয়াইবা ছিল খুবই অসুস্থ। নবীজি সুয়াইবাকে ছেড়ে দেওয়ার কথা বললে আবু লাহাব বলে, যদি সে আমাকে আমার পাওনা টাকা ফিরিয়ে দেয় তাহলে আমি তাকে ছেড়ে দিব। তখন নবীজি তার টাকা ফিরিয়ে দিতে চাইলে আবু লাহাব সুয়াইবাকে ছেড়ে দেয়। আর হ্যাঁ, এই সুয়াইবাই ছিলেন নবীজির আরেক দুধমা, যিনি নবীজিকে সর্বপ্রথম দুধ পান করিয়েছিলেন, যেটা আমরা প্রথমে দেখেছি। এরপর একদিন নবীজি দেখেন যে একজন লোক তার নিজের মেয়েকে জ্যান্ত কবর দিতে যাচ্ছে আর তার স্ত্রী তাকে সেটা করতে নিষেধ করছে, কিন্তু লোকটি কিছুতেই মানতে চাইছিল না। আর আগেই বলেছি সেই সময়টিকে জাহিলি যুগ বলা হতো, আর তখনকার রীতিমতে মেয়ে সন্তানদেরকে জীবন্ত কবর দিয়ে দেওয়া হতো। তখন নবীজি সেই লোককে বোঝান যে কন্যা সন্তান হলো আল্লাহর পক্ষ থেকে রহমত স্বরূপ, তিনি বাবা মার ঘরে মেয়েকে রহমত হিসেবে প্রেরণ করেন। এইভাবে এইভাবে বোঝানোর পর নবীজির কথা শুনে সেই লোকটির বুক মায়ায় ভরে যায় আর সে এই কাজ থেকে বিরত থাকে। এদিকে নবীজির চাচা আবু তালিব প্রতি বছর ব্যবসায়িক কাজের জন্য সিরিয়া যেতেন। এবারও সে সময়টা চলে এসেছে। তখন নবীজিও চাচার সাথে যেতে চান, তাই তিনার চাচা তিনাকে নিয়ে সিরিয়া যাওয়ার জন্য রওনা হন। কিন্তু যেতে যেতে আবু তালিব এক জায়গায় তাঁবু টাঙ্গান বিশ্রাম নেওয়ার জন্য। তখন সেখানে এক গির্জায় বুহায়রা নামক এক পাদ্রী ছিলেন। তিনি নবীজি এবং আবু তালিবের সকল মুসাফিরদেরকে খাবারের দাওয়াত করেন। সেই পাদ্রী মুহাম্মদকে দেখে বুঝে যায় যে হ্যাঁ, ইনিই হলেন শেষ নবী, যেটার কথা তাদের কিতাবেও বলা হয়েছে। তখন বুহায়রা নবীজির চাচা আবু তালিবকে বলে, ইহুদিরা মুহাম্মদকে নেওয়ার জন্য এখনও চক্রান্ত করে যাচ্ছে, তাই তোমাকে এখন থেকে আরও বেশি সতর্ক হতে হবে, যেহেতু মুহাম্মদ এখন তোমার দায়িত্বে আছে। তখন আবু তালিব নবীজিকে সেই সফরে নিয়ে যেতে চান না, তাই তিনারা আবার সিরিয়ায় না গিয়ে মক্কার দিকে রওনা হন এবং পথিমধ্যে তারা এক ইহুদিকে আহত অবস্থায় দেখতে পান। তখন নবীজি তিনার ঘোড়া থেকে নেমে সেই ইহুদির মুখে পানি দেন এবং তাকে একটি সমুদ্রের পাশে নিয়ে আসেন। তখন নবীজি দেখেন একজন মহিলা আর দুজন বাচ্চাকে একটি মূর্তির সাথে বেঁধে রাখা হয়েছে, আর নিচে সব জেলেরা দাঁড়িয়ে আছে মেয়েটির কুরবানি দেখার জন্য। তাদের ধারণা যে তাদের দেবতা কুরবানি পছন্দ করে, আর এই মহিলাটিকে কুরবানি করলে জেলেদের অভাব দূর হবে। তখন নবীজি উপরে উঠে তাদের শিকল খুলে দেন এটা দেখে যখন নিচে থাকা জেলেরা ক্রোধ প্রকাশ করে উপরে আসতে থাকে, তখন সমুদ্রের ঢেউ উঁচু হয়ে যায় আর তাদের দিকে আসতে থাকে আর মূর্তিটি ভেঙে পড়ে। এটা দেখে সবাই পালাতে শুরু করে। কিছুক্ষণ পর দেখা যায় সমুদ্রের ধারে এত মাছ জমা হয়েছে যে যা আগে কখনো জেলেরা দেখেনি এবং তারা মাছ কুড়াতে আরম্ভ করে। আসলে এটি ছিল আল্লাহ তাআলার এক মুজিজা। এটা দেখে সেই ইহুদিও খুব অবাক হয়ে যায়। এরপর শেষ দৃশ্যে দেখা যায় আবু তালিব বৃদ্ধ হয়ে গিয়েছে আর তিনি সবাইকে ইসলামের দিকে আহ্বান করেন, কিন্তু তখনও অনেক নেতা আবু তালিব এবং মুহাম্মাদের কথা মিথ্যা সেটা প্রমাণ করার জন্য চক্রান্ত করতে থাকে, কিন্তু তারা সফল হয় না। আর তখন প্রায় সকল মানুষই বুঝে যায় যে ইসলামই হলো সত্য ধর্ম। যারা এগুলোর বিরোধিতা করার চেষ্টা করে তারাও জানে যে ইসলাম সত্য ধর্ম, কিন্তু অহংকার আর দম্ভের কাছে হেরে গিয়ে তারা এই বিরোধিতা করে নিজেদেরকে বড় করতে চায়। আর এই সিন দিয়েই মুভিটি শেষ হয়ে যায়। যদিও ইসলামের ইতিহাস এত ছোট নয়, তবুও এতটুকু তোমার কেমন লাগলো তা অবশ্যই কমেন্টস করে জানিও। আর যদি সত্যিই ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফেজ।